আম্মুকে বিড়াল দিয়ে ভয় দেখানো, সবাই মিলে বিড়াল নিয়ে দুষ্টুমি করা, হলুদ দেয়া, ছোট দেবরের দুষ্টুমি, তা তো থাকছেই, আর ঝিরিঝিরি বৃষ্টি, সবকিছু নিয়ে কিন্তু আজকে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পরে কিন্তু ব্লগ নিয়ে আসলাম। আম্মু কিন্তু বিড়াল প্রচুর ভয় পায়, আম্মুর সাথে দুষ্টামি করতেও খুব মজা লাগলো। বিয়ে মানে আনন্দ, আবার বিয়ে মানে দুঃখ। দেখেন না দুইটাই কি অদ্ভুত। দেখে কিন্তু আপনারা সবাই বুঝেই গেছেন আমরা সবাই কোথায় রওনা দিচ্ছি। শাড়ি পরে আমি একদমই হাঁটতে পারি না, জানি না সবাই কিভাবে শাড়ি পরে তার মধ্যে ঘন্টার পর ঘন্টা সারাদিন থাকে। এমনি তো শাড়ি পরে আমি থাকতে পারি না, তার মধ্যে হচ্ছে অনেকক্ষণ বসে ছিলাম, কারণ বাইরে হঠাৎ অনেক ঝড় আসছে। কথায় কথায় বলাই হয়নি বিয়েটা কার, বিয়েটা কিন্তু আমার ভাসুরের হচ্ছে। আমার ছোট দেবরের সব জায়গায় দুষ্টামি আছে, ও দুষ্টামি না করলে হয়ই না। বললাম না বাহিরে প্রচুর ঝড়, ঝড়ের মধ্যে যেতে যেতে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। রাত 10টার উপর বেজে গেছে, কিন্তু এখনো হলুদ শুরু হয় নাই, কারণ এখনো গেস্ট আসে নাই বৃষ্টির কারণে। আমার মেয়েটা কিন্তু খুবই খুশি, কারণ ও বাহির থেকে বের হতে পারলেই খুশি হয়ে যায়। বৃষ্টি কমে গেছে, আর বৃষ্টি কমার পরে গায়ে হলুদের আয়োজন শুরু হয়ে গেছে। আমরা সবাই মিলে চলে গেলাম ওইখানে। বাচ্চাদের চোখে সানগ্লাস দেখতে খুব সুন্দর লাগতেছে। আমি তরমুজ একদমই পছন্দ করি না, আর এর মধ্যে সবাই এখন গায়ে হলুদে সবাই ডেকোরেশন করেন তরমুজ দিয়ে, সেটা আমার একদমই পছন্দ না, আর আমি স্মেলটাও নিতে পারি না। আমি তো ভেবেই নিছি যে আমার আর ভাইয়াকে হলুদ দেওয়া হবে না, বাট আমার শাশুড়িরা সবাই মিলে তরমুজটা সরাই দিছে, তাই আর কি ভাইয়াকে হলুদ দিতে যাওয়া। হলুদ দেওয়া শেষে কিন্তু আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। যে যেভাবে বসছে সেভাবেই খাওয়া দাওয়া করতেছে, এই আর কি গ্রামের বিয়ে, এটা তো বুঝিনি সবাই। এইখানে মানুষ অনেক কম, কারণ ওই সাইডে যেখানে স্টেজ ওইখানে অনেক মানুষ, প্রচুর মানুষ ওইখানে। গায়ে হলুদটা কিন্তু আমরা সবাই মিলে ভালোই কাটালাম, খুবই ভালো লাগলো। আজকে ভাইয়ার বৌভাত, আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেছি, আর আমি রেডি হতে হতে কিন্তু আমার মেয়ে এখানে ঘুমায় গেছে। বাহিরে প্রচুর গরম। যারা যারা আমার ভিডিও অলওয়েজ দেখেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আরেকজন তো শান্তি মতো বসে আছে, কি শান্তি বলে বোঝানো যাবে না। লাল গেঞ্জি পরে নাকি দেলে যাওয়া হচ্ছে। দেলে মানে কি আমি এটা জানি না, আপনারা যারা জানেন কমেন্টে বলে যাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন বা দেখেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমরা কিন্তু কথা বলতে বলতে চলে আসলাম। আমরা কিন্তু আসার পরে আমার দাদি শাশুড়ির সাথে কিছুক্ষণ কথা বলে খাওয়া দাওয়া করে কিন্তু বউ দেখতে চলে আসছি। তো বউ দেখা শেষ, আমরা এখন বেশিক্ষণ লেট করবো না, কারণ বাইরে প্রচুর গরম। আমরা এখন চলে যাবো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like comment share করে দেবেন। আল্লাহ হাফেজ।